তো বন্ধুরা এখন আমাদের সামনে ধামাকা একটা চার বাঘিনীর প্রতিযোগিতা হবে।
দেখাবো না,
দেখা যাক কোন বাঘিনী আজকে জিততে পারে।
সবাই একটু তালি হয়ে যাক।
দেখা যাক, চার বাঘিনী এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো এখন শুরু হবে আমাদের সেই ধামাকা খেলা।
এ ইহি পায়ে পাচ্ছে না, এতে পাচ্ছে না রে ভাই।
কে জিততে পারে আজকে মুরগি, কার বরকে খাওয়াতে পারে আজকে মুরগি রান্না করে, দেখা যাক। তো আমাদের খেলা এখন শুরু হচ্ছে। One two three. দেখা যাক কে জিততে পারে, দেখা যাক।
রিঙ্কু রিঙ্কু।
সে অনেকটা এগিয়ে গিয়েছে মুরগির কাছে, সে অনেকটা এগিয়ে। জোরে তালি হবে, সবাই তালি হবে। আজকের এই খেলায় যে মুরগিটি জিতে নিয়ে গেল আমাদের সেই বৌদি। তো বৌদির হাতে এখন মুরগি দিচ্ছি, আর বৌদির অনুভূতিটা প্রকাশ করার জন্য কিছু বলছি। বৌদি, এই খেলা খেলে তোমার মনের মধ্যে কেমন উৎসাহিত হয়েছে? ওকে ওকে, দাদাকে নিয়ে সুন্দর করে রান্না করে খাওয়াবে। হ্যালো গাইস, আমি পরিবেশ সরকার। আমাদের এই ভিডিও গেমটি যদি ভালো লেগে থাকে আর যদি তোমরা আনন্দ পেয়ে থাকো তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আমরা এরকম নতুন বৌদিদের নিয়ে আবার তোমাদের সামনে খেলা নিয়ে চলে আসবো বারবার। তো অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে, মানে আমাদের চ্যানেলের নাম হচ্ছে BAD BANG বা বিচ্ছিরি ব্যাং, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আর সবাই আমাদের সাথে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, এটাই। আর
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।